ধীরে ধীরে আপনাদের ভাই ডিম পাহাড়ে উঠে যাচ্ছে। সো ডিম পাহাড় ওঠার আগে এরকম বেশ কিছু এক্সট্রিম ঢাল আছে, যেমন ধরেন একটা পার হয়ে আসলাম, ঢালটা এখনও পুরো পার হই নেই, মানে ঢালের অর্ধেকে আছি এখনও। তো আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচুয়ে মোটরসাইকেল, যদিও ক্যামেরা আসলে এটা ফিল করা যায় না, কিন্তু ফিল করতে হয় আর কি। পাহাড়টা পুরো খাড়া, কারণ এই জন্য মোটরসাইকেলের গতিগুলো থেমে গেছে সবগুলো মোটরসাইকেলের। আর ওনারা স্থানীয় যতটুকু যা বুঝলাম, কারণ চেকপোস্টে আমরা যখন আমাদের ইনফরমেশন দিচ্ছিলাম তখন ওনারা ইনফরমেশন দেন নাই, তার মানে ওনারা হয়তো পরিচিত অথবা স্থানীয়, এই জন্য ওনাদের মাথায় হেলমেট নাই। তবে ওনারা বেশ ভালো কর্নার করে বের হচ্ছিল, এটা দেখলাম আর কি। সেনাবাহিনীকে ধন্যবাদ এত সুন্দর একটা রাস্তা করে দেওয়ার জন্য, নচেত তো রাস্তা যদি মানে আপনার ফারুয়া ওইটার মতো থাকতো তাহলে তো এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে ওঠা যেত না। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট প্রকৃতিটা দেখেন আপনারা দুই পাশে, ও যে দেখতেছেন গাড়ি নামতেছে, ওইখান দিয়ে নাম উঠবো আর কি আমরা। ও যে ও যে ওখান থেকে ঘুরে ওই রাস্তায় উঠবো। এই যে দেখেন আমরা ওই গাড়িটাকে একটুর পরেই ক্রস করে ফেলবো। এই চলে আসছে গাড়ি সামনে, এই যে দেখেন আপনাদের সেই চাঁদের গাড়ি। আল্লাহু আকবার। ওই যে সেই ডিম পাহাড় দেখা যাচ্ছে, দুইটা ডিমের মতো, অনেক দূরে দেখা যাচ্ছে। আমার এখানে আসলে গান গাইতে ইচ্ছা করতেছে, ফিল দিতে ইচ্ছা করতেছে, চিল করতে ইচ্ছা করতেছে, কিন্তু মোটর সাইকেলে বসে থাকলে সবকিছু একসাথে পরিপূর্ণভাবে মজা নেওয়া যায় না, কারণ হচ্ছে রাস্তার দিকে অনেক বেশি নজর রাখতে হয়। আর এই জন্য আমি আমার কো রাইডারদেরকে বলতেছিলাম যে এ রাস্তায় খেপা রাইড করা যাবে না, এই রাস্তায় আসলে একটা জিম রাইড করতে হবে, কারণ প্রকৃতিটা অনেক বেশি সময় ধরে যাতে আমরা দেখতে পারি। যাই হোক, বকবক করবো না, আমি আরেকটু বেশি এখানে রাইডের ফিল নিব। এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, টাটা, গুড বাই।